সকালের ব্রেকফাস্টে কিংবা রাতের ডিনারে কিংবা হালকা খিদে পেলে চটজলদি খুবই সহজেই কাঁচা আলু আর আটা দিয়ে ঝটপট এই রেসিপিটি বানিয়ে নিতে পারবেন। তার জন্য প্রথমেই আমি মিডিয়াম সাইজের একটা কাঁচা আলু নিয়েছি। আলুটাকে খোসা ছাড়িয়ে ধুয়ে পরিষ্কার করে ছোটো গ্রেটার সাহায্যে গ্রেট করে নিলাম। এবার কিছুটা পরিমাণ এর মধ্যে জল দিয়ে আলুটাকে ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে তুলে নেব। তো বন্ধুরা, আমি খুব ভালোভাবে ধুয়ে জল ঝরিয়ে তুলে নিয়েছি। এবার এক সাইডে এটাকে রেখে দেব। এবার অন্য একটি বোলের মধ্যে দিয়ে দেব এক কাপ পরিমাণ আটা, দিয়ে দেব হাফ চামচের মতো লবণ, দিয়ে দেব হাফ চামচের মতো চিনি, দিয়ে দেবো এক চামচের মতো দই, দিয়ে দেবো এক চামচের মতো বেকিং পাউডার, এবার দিয়ে দেবো এক চামচের মতো সাদা তেল। এবার সমস্ত উপকরণগুলো একসাথে ভালোভাবে মিশিয়ে খুব ভালোভাবে মেখে নেব। বন্ধুরা, আটার সাথে ভালোভাবে উপকরণগুলো মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে উষ্ণ গরম জল অল্প অল্প দিয়ে আমি একটা সফট নরম do ready করে নেব। বন্ধুরা, খুব সুন্দর করে আমি ডোটাকে মেখে নিয়েছি, আপনারা দেখতেই পাচ্ছেন। আর ডোটা কিন্তু আমি খুব সফট করে মেখে নিয়েছি। এবার দশ মিনিটের জন্য ঢেকে রেখে দিলাম। এবার ওভেনের ওপরে একটি কড়া বসিয়ে এক চামচের মতো তেল গরম করে নিয়ে গোটা জিরে ফোড়ন দিলাম। দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। এবার এক মিনিটের মতো আমি পেঁয়াজটাকে ভেজে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দেব ধুয়ে পরিষ্কার করে রাখা গ্রেট করে নেওয়া আলু। আলুটাকে পেঁয়াজের সাথে এক দু মিনিটের মতো ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, দিয়ে দেবো ওয়ান ফোর টিস্পুন মতো হলুদ গুঁড়ো, হাফ চামচের মতো দেবো লঙ্কার গুঁড়ো, হাফ চামচের মতো দিয়ে দেবো ধনে গুঁড়ো। এবার দিয়ে দেবো সামান্য একটু গরম মশলা। দিয়ে আমি খুব সুন্দর করে ভেজে নেব এক দু মিনিটের মতো। বন্ধুরা, আমি খুব ভালো করে এক দু মিনিটের মতো ভেজে নিয়েছি। এবার ঢেকে দিয়ে লো ফ্লেমে দু থেকে তিন মিনিটের মতো রেখে দেবো, তাহলে আলুটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে আর কাঁচা গন্ধটাও বার হবে না। এবার আমি কিছুটা পরিমাণ ধনেপাতা কুচি দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে আমি তুলে নেব একটা বোলের মধ্যে। এবার এক সাইডে এটাকে রেখে দেব। এবার যে আটার ডোটাকে রেডি করে রেখেছিলাম দশ মিনিটের জন্য, সেই ডোটাকে আবারও ভালোভাবে মেখে নিয়ে বড় করে আমি দুটো ভাগে ভাগ করে নিলাম লেচিটাকে। এবার কিছুটা পরিমাণ ময়দা ছড়িয়ে দিয়ে বেলে নেব, খুব সুন্দর করে গোল করে মোটা করে বেলে নেব। তো বন্ধুরা, আমি রুটিটাকে খুব সুন্দর করে একটু মোটা রেখে বেলে নিয়েছি, আপনারা দেখতেই পাচ্ছেন। এবার একটা ছুরি দিয়ে মাঝখান দিয়ে এভাবে কেটে দেব, দিয়ে দু ভাগ করে নেব। এবার যে আলুর পুরটা রেডি করে রেখেছিলাম সেটা দিয়ে দেব। এবার কিছুটা পরিমাণ জল চারধার দিয়ে এইভাবে ব্রাশ করে দেব, তাহলে এটা খুলেও যাবে না আর ভাজার সময় খুব সুন্দরভাবে রেডি হয়ে যাবে।
হয়ে যাবে।
তো বন্ধুরা, আমি এক সাইডে আলুর পুর দিয়ে আর এক সাইড আমি আলুর পুরের ওপরে তুলে দিলাম। দেখুন বন্ধুরা, কতটা সুন্দর লাগছে দেখতে। এবার হাত দিয়ে এইভাবে চেপে চেপে দেবো, তাহলে এটা ভাজার সময় সহজে খুলে যাবে না। এবার আমি কিছুটা পরিমাণ ওভেনের ওপরে তেল গরম করে নিয়েছি। এবার আমি এগুলোকে মিডিয়াম ফ্লেমে উল্টে পাল্টে খুব সুন্দর করে ভেজে নিয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে এগুলো, কতটা সুন্দর ফুলে উঠেছে। এগুলো খেতে কিন্তু খুবই টেস্টি আর মজাদার হয়ে থাকে। একদিন বাড়িতে কিন্তু অবশ্যই ট্রাই করে দেখবেন, খুবই ভালো লাগবে। একটা দুটো খেয়ে মন ভরবে না, বারবার বানিয়ে খেতে মন চাইবে, এতটাই টেস্টি আর মজাদার হয়ে থাকে। তো বন্ধুরা, আমার এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না, আর অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। ধন্যবাদ বন্ধুরা।